আপনারা দেখছেন বার্তা এক নজর।
মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এই তিন জেলায় শিল্প সম্ভাবনাকে উৎসাহিত করতে রাজ্য সরকারের উদ্যোগে মালদহ অনুষ্ঠিত হল Synergy and Business Facilitation Conclave. Malda জেলা কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। ক্ষুদ্র শিল্প এবং ছোট মাঝারি শিল্পের উদ্যোগে এই সিনার্জি আয়োজন করা হয়। উত্তরবঙ্গের দুই জেলায় এবার সিনার্জির ব্যবস্থাও করা হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে সিনার্জি দু হাজার চব্বিশের উদ্বোধন করেন রাজ্যের ক্ষুদ্র ছোট মাঝারি শিল্প বস্ত্র শিল্পে দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ব্যবসায়ী এবং শিল্পোদ্যোগীদের সামনে শিল্পের অনুকূল পরিস্থিতি তুলে ধরা এবং বিনিয়োগের বার্তা দিতে এই কনক্লেভের আয়োজন। শিল্প সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, মধ্যবঙ্গের তিন জেলার সভাধিপতি, জেলাশাসক, একাধিক বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং শিল্পোদ্যোগীরা উপস্থিত ছিলেন। এদিন বিভিন্ন বিনিয়োগকারীদের সামনে এই তিন জেলায় কোথায় কীরকম সুবিধে রয়েছে এবং রাজ্য সরকার শিল্প স্থাপনের জন্য কী ধরনের সহায়ক সহযোগিতা ব্যবসায়ীদের করতে পারে তা তুলে ধরা হয়। এই শিল্প সম্মেলনের ফলে এই জেলাগুলিতে শিল্প সম্ভাবনা এবং বিনিয়োগ আরও বাড়বে বলে আশা প্রকাশ করা হয়।
দিনাজপুরের দূর দূরান্ত থেকে এসছেন আজকে ওনাদের মতামত, ওনাদের পরামর্শ দেওয়ার জন্য, যাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ যে আমরা ইন্ডাস্ট্রিজ, এমএসএমইসকে আরও কি করে এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য। I have lot of facts to say যে বিগত তেরো চোদ্দ বছরে অনেকগুলো উন্নয়ন এমএসএমই সেক্টর এবং ইন্ডাস্ট্রি সেক্টরে হয়েছে। আমি দীর্ঘায়ু করব না, বাট আমি এটাই বলবো, যখনই মাননীয় মুখ্যমন্ত্রী এসছেন মালদা জেলায় বা এই দুটো জেলায়, যা যা রিকোয়েস্ট, ডিমান্ডস কিন্তু আমাদের এন্টারপ্রেনিউয়ার্সরা, ইন্ডাস্ট্রিস্টরা করেছেন ওনাকে, সবটাই মোটামুটি উনি করে দিয়েছেন। এতগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্কস তিনটে জেলা মিলিয়ে, সিল্ক পার্ক আমাদের জেলায় আছে, যেটা অলরেডি চালু হতে চলে, মানে হয়ে গেছে অলমোস্ট, স্টলসও অ্যালটমেন্ট হয়ে গেছে। মেগা কার্পেট ক্লাস্টার আমার মনে আছে, last time honourable C M madam এসেছিলেন, তখন আমাদের এখান থেকে ডিমান্ড উঠেছিল মাখনা ক্লাস্টার করে দেওয়ার জন্য। আমার বলে খুবই খুশি হচ্ছে যে already honourable M I C sir, honourable principal secretary sir, honourable M O S স্যারের সহযোগিতায় সেটা অনুমোদন পেয়েছে, অ্যাপ্রুভালও চলে এসেছে, অনেকটাই কাজও শুরু হয়ে গেছে। সুজাপুর বলে জায়গা আমরা সবাই জানি, মালদা জেলায় অবস্থিত আছে। ওখানকার প্লাস্টিক আপনারা জেনে খুব খুশি হবেন, শুধু পশ্চিমবঙ্গে নয়, পুরো ভারতে কিন্তু এখান থেকে ম্যানুফ্যাকচার হয়ে যায়।
More than four hundred factories are there, entrepreneurs are there, যারা কিন্তু এই প্লাস্টিকে কাজ করছে। ওনারা রিকোয়েস্ট করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা প্লাস্টিক ক্লাস্টার করে দেওয়ার জন্য, যেখানে কমন ফেসিলিটি সেন্টারের মাধ্যমে বিভিন্ন অ্যাসপেক্টস অফ the plastic products সেগুলো তৈরি করা যায়। খুবই বলে ভালো লাগছে আমার, অনুমোদন দিয়েছেন ইমিডিয়েটলি উনি এবং তার এইট্টি পার্সেন্ট কাজ অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। আমরা খুব শীঘ্রই সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।